The Prophet. ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the Prophet. মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the hypocrite will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে এবং কবরে যখন যাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী সম্পর্কে প্রশ্ন করলে সে বলবে আমি কিছু জানি না, অন্য মানুষ যে মন্তব্য করতো আমি সেটাই বলতাম। তার মানে গরহা নবীকে বলতো মাটি, নবী আমরার মতো, নবী কিচ্ছু জানে না, এটা বলতো, সেও সমর্থন করেছে। সে এই কথা বলতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, গায়েব থেকে আওয়াজ আসবে, আল্লাহ মাটিকে বলবে তাকে একটা চাপ দাও। চাপ দেওয়ার পরে কি হবে জানেন? চাপ দেওয়ার পরে একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। এই তালে সে চলতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। ইহুদি খ্রিস্টানদের বক্তব্য, এরা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father he died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আর এটা ইংলিশ ম্যানদের বিধর্মীদের বক্তব্য। কার? আর আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নামাজি দাবি করি, হাজি দাবি করি, নবীর অনেক কিছুই মানতে আমি দেখি, আমি বলি হুজুর চলে আসতেছেন, আমাকে উনি আসার আগে কমপক্ষে 10 মিনিট আগে আমাকে ইনফর্ম করবেন, কারণ উনি প্রধান অতিথি। হ্যাঁ, 10 মিনিট আগে আমাকে ইনফর্ম করবেন। আমি বলি আপনি কথা বলবেন না দাদা ভাই, প্লিজ don't disturb me. আপনি একটু একটু আপনি মনে কষ্ট পাবেন না, কারণ আপনি যখন উচ্চ আওয়াজ করেন তখন কিন্তু ওনারা একটু বিব্রত হয়, ওনারা কথাগুলো একটু মানে শুনতে একটু মানে ইয়া লাগে আর কি। আপনি একটু চুপ থাকবেন। হ্যাঁ, থাকবেন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে পাক পাঞ্জাতন,
ইয়া পাক পাঞ্জাত,
নারে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম,
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা শাহ মোহাম্মদ কুতুবউদ্দিন শাহেদি বখশির আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
নারে তাকবীর, নারে রিসালাত,
না ঠিক আছে, কি কনফিডেন্স আলোচনা।
নারে পাক পাঞ্জাতন,
পাক পাঞ্জাতন, নামো নামো তাড়াতাড়ি নামো।
নারে গাউসিয়া। বকেশিয়া দরবার শরীফ, গদিনিশিন হুজুরের আগমন, আওলাদে আলীর আগমন, আওলাদে আলীর আগমন, চকবাজারবাসীর পক্ষ থেকে সম্মানিত আশিকানে মুস্তফা, সম্মানিত এলাকাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মহতি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বকশিয়া দরবার শরীফের বর্তমান আলা হযরত আওলাদে ওলি রেহনুমায়ে শরীয়ত পীর তরিকত হাদিয়ে দ্বীন ও মিল্লাত মুর্শিদে বরহক হযরতুল আল্লামা হযরত মাওলানা শাহ মোহাম্মদ কুতুবউদ্দিন শাহিদি বখশি তেগি গদিনশীন পীর সাহেব কেবলা বকশিয়া দরবার শরীফ ও প্রেসিডেন্ট হযরত নবী বখশ রহমাতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন বাংলাদেশ।
মারহাবা বলেন, মারহাবা বলেন না। আমাদের মাঝে পীর সাহেব এসেছেন, আমরা খুশি হব না? পীর সাহেবরা আল্লাহর ওলি যারা হয়, হক্কানি আল্লাহর ওলি যারা হয়, তারাও কিন্তু সাধারণ মানুষের বন্ধু হয়ে যায়। কি হয়ে যায়? কথা বলেন না কেন? We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। কথা বলেন না কেন? আরে আরো জোরে। আমি কোরআনের আয়াতকে ট্রান্সলেট করেছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। বানিয়ে বলার কোনো সুযোগ নেই। Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. এটা আমাদের সাধারণ মুসল্লিদের মুখস্থ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কোন সুবহান। সম্মানিত উপস্থিতি, পীর সাহেব কেবলা আজকের মাহফিলের প্রধান অতিথি, তিনি আমাকে অনুমতি দিয়েছেন, তবে আমি বেশিক্ষণ আলোচনা করব না। আমি যে প্রত্যাশাটা নিয়ে এসেছি সেই প্রত্যাশাটা আপনাদের সামনে একটু অল্প সময়ের মধ্যে ব্যক্ত করেই আমি আজকে আপনাদের কাছ থেকে প্রস্থান করব। আপনারা আরেকটু কি ধৈর্য ধরে কথাগুলো শুনবেন? আর জোরে। আমরা অনেক বেশি শিক্ষা অর্জন করে গ্রাজুয়েশন করে কি বলি যে নবী মোহাম্মদ একজন মানুষ। দেন দেন না, বরণ করে নেন, আসেন, এটা দেরি করা যায় না তো। হ্যাঁ বলো না।
এ পর্যায়ে আজকের এই মহতি মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মাল্য দিয়ে বরণ করে নেবেন বকশিয়া দরবার শরীফের মুরিদান জনাব মোহাম্মদ হাবিব বখশি। সকলে বলেন মারহাবা মারহাবা।
মারহাবা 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 বলেন। প্রধান অতিথিকে বসিয়ে রেখে যেহেতু উনি অনুমতি দিয়েছেন, ওনার অনুমতি ক্রমে আমি আবার পুনরায় আলোচনা যেতে চাই। আমার দিকে তাকান, আমি কোনো মুসলমানের বক্তব্য দেইনি। আমি কি দেইনি? আমি কোনো মুসলমানের বক্তব্য দেইনি। এই বক্তব্যটা এটা কার? বেঈমান কাফেরদের। কার? কথা বলে না। বেঈমান কাফেরদের। আপনার কথা যদি না বলেন আপনাদের ব্রেনে সেট আপ হবে না তো। আমি বের হওয়ার সাথে সাথে আপনারা বের। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ দিয়া মহব্বতে জোরে জোরে পড়তে হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই কত সুন্দর, আহা যাইতে এই মন দিওয়ানা। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা।